আপনারা যদি কেউ যদি ষাঁড় বাচ্চা দিয়ে করতে চান তাহলে আপনারা এই ধরনের ষাঁড় বাচ্চা কিনবেন, তাহলে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। ভাইয়া অল্প পুঁজি দিয়েই করেন। আমি ছোট উদ্যোক্তার বিষয় বলতেছি, বড় উদ্যোক্তা তো ভাইয়া ওদের বড় বড় ব্রেন, ছোট উদ্যোক্তার কথা বলতেছি। আপনার পয়সা কম তাদের উদ্দেশ্য করে আমি বলতেছি। আপনারা এরকম দুই চারটা কিনেন, যত্ন করেন, তার ম্যানেজমেন্টটা ভালোভাবে রাখেন, অবশ্যই ভাইয়া ছোট থেকে বড় হতে পারবেন। যত ব্যবসাদাররা আছে, বড় বড় ব্যবসাদার আছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে ভাইয়া, ওরা অবশ্যই জিরো থেকে এসেছে। আমি হাসানুর ভাই কিন্তু ভাই জিরো থেকে এসেছি, জিরো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসানুর রহমান। আমি আপনাদেরকে বলি যে আমার খামারে কিন্তু এবার এবার আপনাদেরকে বোঝার জন্য এবং দেখার জন্য, আমি যেহেতু পনেরো বছর ধরে এই খামার করে আসি, তা আপনাদেরকে দেখাচ্ছি যে ছোট গরু এবং মাসকিলা গরু এবং বড় গরু। আপনাকে বলবো আমি পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে আশি হাজার নব্বই হাজার টাকা টাকা পর্যন্ত গরু কিন্তু আমি কিনতেছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন গরু গরুতে লাভ আছে, কোন ধরনের গরুতে লাভ হচ্ছে। আপনারা বলবেন যে ভাইয়া আমাদের এদিকে তো গাই গরু চলে না, মানে গাভী গরু চলে না, ভাইয়া আমি ষাঁড় গরু কিনতে চাই, মানে দামড়া গরু কিনতে চাই, দামড়া গরু আমি কিভাবে কিনবো, এটা কিরকম লাভ কি হবে কি হবে না, আপনাদেরকে তাহলে আমি বলি। আমি এটা কিন্তু ষাঁড় বাচ্চা, আপনি ক্লিয়ার দেখবেন ষাঁড় বাচ্চা কিন্তু এটা। এই ষাঁড় বাচ্চাটা আর একটা সহকারে এই জোড়াটা এক পার্টির কাছে কিনেছি, মানে এক ব্যবসায়ীর কাছ থেকে আমি কিনেছি। কত টাকা কিনেছি? আমি কিন্তু সত্তর হাজার টাকায় কিনেছি। এবং সত্তর হাজার টাকায় কিনলাম, কেন কিনলাম আপনারা বলেন, আমি কেন কিনলাম? কিনলাম আমি এই জন্যে যে যেহেতু আপনি ষাঁড় গরু কিনবেন এবং আপনি লং টাইম পুষবেন, আপনি বলবেন যে আমি এক বছর পুষবো, ছয় মাস পুষবো, তিন মাস পুষবো, তাদের জন্য এটা কেনার কারণটা হয়েছে, এটা কিন্তু দেশি নয়, এটা মূলত দেখতে হবে দেশি নয়, এটা কিন্তু ক্রস, এটা বীজের বাচ্চা, যে বীজ দেওয়ানো বাচ্চা, তার কিন্তু এই যে চিহ্ন আছে এবং দেখবেন তার লেজের ভিতরে কিন্তু সাদা আছে। এবং এই বাচ্চাটা যে কিনলাম আর এই হালটা যে কিনলাম সত্তর হাজার টাকায়, এখন আপনারাই বলেন এটা যদি একটু বড় হয় এটা কত টাকা হবে এবং কতটুকু খাদ্য খাবে? ধরলাম দুই বস্তা খাদ্য খাবে, চার হাজার টাকা খাদ্য খাবে, এর চেয়ে কিন্তু বেশি খাবে না। এটা তো আপনাকে মাংস লাগাইতে হচ্ছে না, এটা আপনি বড় করবেন, তার পুষ্টি খোরাকগুলো দিবেন, যখন যত যখন পুষ্টি পাবে তখন তার কিন্তু সৌন্দর্য হবে, তার চেহারা গতি ভালো হবে, তার ভিতরে হাড় থাকবে না, একটু মাংস থাকবে, ফিটিং থাকবে। তখন এই গরুটা আপনার বিক্রি হবে কত টাকা। কিন্তু আপনি ফির আবার মনে যদি করেন এরকম আমি দেশি কিনবো, ভাইয়া দেশি কিনা যাবে না। আপনি দেশি কিনলে আপনি কিন্তু পয়সা করতে পারবেন না। এটাকে আপনাকে অবশ্যই আপনাকে ক্রস কিনতে হবে এবং ক্রস কিনতে হবে। ক্রস না কিনলে কিন্তু আপনার ভাইয়া পয়সা হবে না। আপনারা ঠিক আছে, আপনারা দামড়াই কিনেন, সার বাচ্চাই কিনেন, কিন্তু ভাইয়া আপনাকে ক্রস কিনতে হবে এবং আপনাকে দেখতে হবে সেটা বীজের বাচ্চা হয় কিনা। বীজের বাচ্চা হলে ভাই এটা বড় হবে, এটা রেট বেশি হবে, এটা তখন বেচা যাবে আপনার দুই লাখ টাকা, দেড় লাখ টাকা এটা বেচা যাবে। আর আপনি তিন মাস পর যদি বেচান ভাই, আপনি ফিটিং করেন না, ফিটিং করলেও তো দাম ভাই পঞ্চাশ হাজার টাকা ভাই। আপনি চার হাজার টাকা খাওয়াইলেন, আপনি চারটে হাজার টাকা খাওয়াইলেন, চার হাজার টাকা খুঁয়ে দাম কয় টাকা হইল, খরচ কয় টাকা হইল? আপনি তিন মাসে তো বেচাবেন পঞ্চাশ হাজার টাকা ভাইয়া। আমার কথাটা বোঝা যায়? আপনি তিন মাসে তো বেচাবেন। এবং আপনাকে আমি এটা দেখাই, এই আপনাকে দেখাচ্ছি, এটা কিন্তু মাথাটা খুব কিন্তু দেখতে পাচ্ছে, দেখেন এই যে সার, সার কিনতে হবে। আপনি যদি দেখেন যে গাই গরুর মতো মাথা, ছোট্ট মাথা, ভাইয়া এই গরু রেট হবে না, এটা আপনি লস কিনবেন, আপনি কিনলে লস হয়ে যাবে আপনার। আপনি তো গরু তো চিনেন না রে ভাই, আপনাকে গরু চিহ্নিত করতে হবে। লাভ কেন হবে না, তার মাথাটা দেখতে হবে বড়, এই যে সার, সারের মতো করে। এবং এই বাচ্চাটাকে আপনি তিন মাস খাওয়ান, এই দুইটাকে খাওয়ান, কয় টাকা বিক্রি হবে আপনারাই বলবেন। কেন লাভ হবে না ভাই? আপনি কিনতে পারলে কেন লাভ হবে না? এর আপনি জিবাটা আপনাকে দেখাই, জিবাটা কেমন এই দেখাচ্ছি, তার জিবাটা কিন্তু সাদা সাদা আছে, কালো নয়। কালো কালো জিবা হলে কিন্তু দেশি গরু হয়, এটা মাথায় রাখবেন। সাদা জিবা, তার চামড়া, এই দেখেন যে কত সুন্দর চামড়া, একেবারে পাতলা, রসুনের চোচার মতো। এটা কিন্তু এই দেখেন, আপনারা যদি কেউ যদি ষাঁড় বাচ্চা দিয়ে করতে চান তাহলে আপনারা এই ধরনের ষাঁড় বাচ্চা কিনবেন, তাহলে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। ভাইয়া অল্প পুঁজি দিয়েই করেন। আমি ছোট উদ্যোক্তার বিষয় বলতেছি, বড় উদ্যোক্তা তো ভাইয়া ওদের বড় বড় ব্রেন, ছোট উদ্যোক্তার কথা বলতেছি। আপনার পয়সা কম, তাদের উদ্দেশ্য করে আমি বলতেছি।
আপনারা এরকম দুই চারটা কিনেন, যত্ন করেন, তার ম্যানেজমেন্টটা ভালোভাবে রাখেন, অবশ্যই ভাইয়া ছোট থেকে বড় হতে পারবেন। যত ব্যবসাদাররা আছে, বড় বড় ব্যবসাদার আছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে ভাইয়া, ওরা অবশ্যই জিরো থেকে এসেছে। আমি হাজারো ভাই ভাই জিরো থেকে এসেছি, জিরো, কোনো পয়সা করে ছিল না। আমি দু চারটা গরু পালিয়ে আমি আজকে এত দূর চলে আসছি। এবং আপনারা দেখেন যে কারো চারটে গরু আছে, ওর হয়ে গেছে বিশটা গরু, কারো ছটা গরু আছে, কার হয়ে গেছে একশো গরু। ভাইয়া একটু রহ রহ আছে, আমার হাতের আছে, আমার কাছে এসে ধান্দা দিয়েছে, আমার কাছে আসছিল, এসে বলছে যে হাসান ভাই আমার যে পুঁজি নাই, ভাইয়া পুঁজি নাই, কত টাকা আছে? ভাইয়া যে লাখ দেড়েক টাকা, লাখ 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 দেড়েক টাকা দিয়ে শুরু করো। ভাইয়া লাখ দেড়েক টাকা দিয়ে শুরু করে ওই ধরনের লোকের গরু হচ্ছে আশিটা। ভাইয়া আপনাদেরও হবে, আপনারা করেন, সাহস কুলান, সাহস ধরেন, আবার সাহস থাকতে হবে। ব্যবসার তো লাভ লস আছে ভাইয়া, কিন্তু আপনার এই ব্যবসাটা এমন একটা জিনিস যে আপনি হাটে গিয়ে ক্যাশ টাকায় কিনেছেন, দশ দিন পরে তিন মাস পরে বিক্রি করবেন, আপনার ক্যাশ টাকায় বিক্রি করবেন, আবার ওই টাকার লাভটা বের করলেন, আপনার প্রয়োজন আছে লাভ, যেহেতু আপনার ফ্যামিলি থাকতে পারে, আপনার প্যাকেট খরচ আছে, আপনি লাভটা খরচ করেন, দিয়ে আপনি আবারও কিনেন। ভাইয়া এইভাবে ধাপে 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 যখন যখন আপনি যাবেন, অবশ্যই আপনারও সত্তরটা আশিটা একশোটা, আল্লাহ আপনার, আমি চাই আপনার অনেক বেশি হয়ে যাবে, অনেক বেশি হয়ে গেছে, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে এই খামার করে। আপনার টাকা আপনার কাছে থাকবে, আপনার পুঁজি আপনার কাছে থাকবে, বাকি দিতে হবে না ভাইজান। বাকিতে ব্যবসা, একমাত্র বাকি ছাড়া ব্যবসা হয়েছে এই গরুর ব্যবসা, গরু খামারিয়াদের ব্যবসা। আপনাদের পুঁজি হারাবে না, আপনার পুঁজি আপনার কাছে, যখন মন চাবে আপনি তখনই বিক্রি করতে পারবেন। ভাই আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো, কিছুদিন পরে আমি আপনাদের দেখাবো যে আমার এটা খরচ কয় টাকা হইল, আমি কয় টাকা বিক্রি করতেছি, এটা আমি আশা করি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।